ওয়েবসাইট, এই ওয়েবসাইট কি আমরা এখানে জানবো। ওই ওয়েবসাইট হচ্ছে ইন্টারনেটে পরিভ্রমণ অবস্থায় মনিটরে আমরা যা দেখতে পাই তা হচ্ছে এই ওয়েব পেজ। সংশ্লিষ্ট ওয়েব পেজগুলোকে যখন একটি নির্দিষ্ট ঠিকানার অধীনে ব্যবহার করা হয় তখন ওই ঠিকানাকে বলা হয় কি ওয়েবসাইট। আমরা এই ইন্টারনেটে কানেকশনযুক্ত কোনো পিসির মাধ্যমে যদি কোনো এই ওয়েবসাইট আমরা কোনো শিক্ষামূলক কাজের জন্য, কোনো বিনোদনমূলক কাজের জন্য বা কোনো তথ্য জানার জন্য যেই পেজগুলি আসে বা যেই পেজগুলি দেখতে পাই, এই পেজগুলি একটি নির্দিষ্ট ঠিকানার অধীনে ব্যবহার করা হয়, তাহলে ওই ঠিকানাকে বলা হয় কি এই ওয়েবসাইট। আমরা যে এই ভিডিওটা দেখতে পাচ্ছি, এই ভিডিওটা একটি নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে আছে। এই ওয়েবসাইটটি হচ্ছে কি www.onlinecoaching.com.bd। তাহলে এই অ্যাড্রেসের মাধ্যমে আরও অন্যান্য পেজ আছে। আমরা যদি এই ওয়েব অ্যাড্রেসটা লিখি, এই www.online, এই onlinecoaching.com, এই coaching.com.bd, এই এটি একটি কি শিক্ষামূলক ওয়েবসাইট। এই এটাকে আমরা বলতে পারি একটি শিক্ষামূলক ওয়েবসাইট, শিক্ষামূলক ওয়েবসাইট। এই এটি একটি ওয়েবসাইট, এই এটি একটি কি শিক্ষামূলক ওয়েবসাইট। তাহলে এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা এই যাবতীয় শিক্ষামূলক বিভিন্ন ভিডিও বা বিভিন্ন অনলাইন এমসিকিউ বা সাজেশন, মডেল টেস্ট, প্রশ্ন ব্যাংক ইত্যাদি আমরা কি জানতে পারি। তাহলে এই পেজগুলো হচ্ছে কি একটি, এই যেই পেজগুলো আসে এইগুলো কি পেজ। আমরা যদি এই ইন্টারনেট এক্সপ্লোরার মাধ্যমে বা গুগল ক্রোমের মাধ্যমে যদি এই ওয়েবসাইটের মাধ্যমে ঢুকি, এই onlinecoaching.com.bd, তাহলে আমরা এই এটা টাইপ করে এই বারের মধ্যে টাইপ করে এন্টার দিলে কি হবে, এই ওয়েবসাইটটি আসবে, এই ওয়েবসাইটের হোম পেজটি আসবে। তাহলে এটা হচ্ছে কি এই onlinecoaching.com.bd home page. এই হোম পেজকে ইন্ডেক্স পেজ বলা হয় বা মূল পেজ বা প্রধান পেজ বলা হয়। তাহলে এই পেজের অধীনে অন্য সবগুলি পেজ সংযুক্ত থাকে। তাহলে এটা হচ্ছে কি আমরা যে এই রেজিস্ট্রেশন পেজে যদি ক্লিক করি, তাহলে এই রেজিস্ট্রেশন কার্যক্রম আমরা কীভাবে সম্পাদন করতে হয় আমরা এই ইমেলের মাধ্যমে, তাহলে এর সম্পর্কে আমরা জানতে পারি। তাহলে এই সবগুলো পেজ একটি ঠিকানার অধীনে ব্যবহার করা হয়। ওই ঠিকানার হচ্ছে কি আমরা এই অনলাইন কোচিং ক্ষেত্রে দেখলে তাহলে ওই onlinecoaching.com.bd অধীনে, তাহলে এই ঠিকানার অধীনে ব্যবহার করা হয়। এটা হচ্ছে কি ওয়েবসাইট। তাহলে এই ওয়েবসাইটে আমরা বিভিন্ন এক্সপ্লোরার সাহায্যে, বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে, যেমন এক্সপ্লোরার বা গুগল ক্রোমে, মজিলা, অপেরা ইত্যাদির মধ্যে আমরা কি করতে পারি, এই ভিজিট করতে পারি বা জানতে পারি। এরপর আমরা যদি ওয়েবসাইটের এই মাধ্যমে আমরা যা যা দেখতে পারি বা করতে পারি বা সুবিধাগুলো দেখি, এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা দেখতে পারি, জানতে পারি বা করতে পারি। তাহলে এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা জানতে পারি বা ওয়েবসাইটের মাধ্যমে সাইটের মাধ্যমে, এর মাধ্যমে যা হয় মাধ্যমে আমরা করতে পারি। এই মাধ্যমে আমরা যদি লিখি, আমরা এই 1 নম্বরে যদি লিখি, এই আমরা যেই ভিডিওটা দেখতে পাচ্ছি এইটা একটি কি, এই আমরা এই ইন্টারমিডিয়েটের আইসিটি সাবজেক্টের এই ওয়েবসাইট সম্পর্কে জানতে পারতেছি বা বিভিন্ন গণিত সম্পর্কে আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারি। তাহলে এই অনলাইন লার্নিং, আমরা এই অনলাইন লার্নিং কি করতে পারি, এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারি, জানতে পারি। অনলাইন লার্নিং, এই লার্নিং এটা হচ্ছে কি এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারি, বা আমরা এই ভর্তি তথ্য জানতে পারি এই বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আমরা ওয়েবসাইটে ঢুকলে এর ভর্তি কার্যক্রম সম্পর্কে জানতে পারি দেশে বিদেশে। তাহলে এই ভর্তি তথ্য জানতে পারি, এই ভর্তি তথ্য জানতে পারি। ব্যাংকিং লেনদেন আমরা এই ওয়েবসাইটের মাধ্যমে জানতে পারি, এই ব্যাংকিং তথ্য জানতে পারি, বা ঘরে বসে আমরা এই ক্রয় বিক্রয় করতে পারি। আমরা পছন্দের জিনিস যে এই ক্রয় বিক্রয়, আমরা এই ক্রয় বিক্রয় এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা করতে পারি, ক্রয় বিক্রয় করতে পারি। আমরা সহজেই এই ইন্টারনেট যুক্ত পিসির মাধ্যমে বা ইন্টারনেট যুক্ত ডিভাইসের মাধ্যমে আমরা এই সহজেই এই ওয়েবসাইটের মাধ্যমে এই সব কাজগুলো সম্পাদন করতে পারি। তারপর আমরা যদি আরো দেখি যে এই সামাজিক নেটওয়ার্কের মাধ্যমে আমরা বন্ধুত্ব বাড়াতে পারি, সামাজিক নেটওয়ার্কের মাধ্যমে আমরা এই বন্ধুত্ব বাড়াতে পারি। এই সামাজিক একটি ওয়েবসাইট, এই আমরা ওয়েবসাইট হচ্ছে যেরকম ফেসবুক বা টুইটার, এগুলো হচ্ছে কি ওয়েবসাইট। এর মাধ্যমে আমরা কি করতে পারি, এই ওয়েবসাইটের মাধ্যমে আমরা এই বন্ধুত্ব বাড়াতে পারি। আমরা বন্ধুত্ব এই ওয়েবসাইটের মাধ্যমে সরকারি বেসরকারি বিভিন্ন সংস্থার আমরা এই সহজেই লেনদেন করতে পারি। যেমন ট্রেন, আমরা এই ট্রেন বা বিমানের টিকিট, এই ট্রেন বা বিমানের টিকিট এই ঘরে বসে আমরা এই সংগ্রহ করতে পারি। এই ট্রেন বা বিমানের টিকিট সংগ্রহ করতে পারি, এই সংগ্রহ করতে পারি। তাহলে ইত্যাদি আরও অনেক ফ্যাসিলিটি আমরা যেগুলি ঘরে বসে আগে আমরা যেগুলি আমরা অনেক কয়েকদিন সময় লেগে যেত বা অনেক কষ্টসাধ্য হতো, এখন আমরা মুহূর্তের মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে এই ইত্যাদি কাজগুলো সম্পাদন করতে পারি। আমরা এই ইত্যাদি ইত্যাদি আমরা করতে পারি। এক কথায় আমরা এই যে কোনো তথ্য যে কোনো সময় জানতে পারা যায় এই ওয়েবসাইটের মাধ্যমে। একটি ওয়েবসাইট এক বা একাধিক পেজ থাকতে পারে, কিন্তু প্রধান পেজ বা মূল পেজ বা ইন্ডেক্স পেজ একটি মাত্র থাকে, আমরা যেটা আমরা Online Coaching.com এর হোম পেজে ঢুকে দেখিয়েছি। তাহলে এই যে কোনো ওয়েবসাইটের অনেকগুলো পেজ থাকে, একটি মাত্র হোম পেজ বা ইন্ডেক্স পেজ, আমরা ইন্ডেক্স বা সূচিপত্র পেজ বলা হয়। তাহলে এই ইন্ডেক্স পেজ বা হোম পেজ বা প্রধান পেজ একটি মাত্র থাকে। তাই এই পেজের মাধ্যমে আমরা যে কোনো পেজে ঢুকতে পারি বা তথ্য জানতে পারি। তাহলে আমরা বলতে পারি ওয়েবসাইট হলো ইন্টারনেটে এমন একটি অ্যাড্রেস বা ঠিকানা যার মাধ্যমে খুব সহজে নির্দিষ্ট বিষয় সব তথ্য পাওয়া যায়। তাহলে এই ওয়েবসাইট হলো, আমরা লিখে নিই, তাহলে এই ওয়েবসাইট হলো, ওয়েবসাইট ইন্টারনেটের এই এমন একটি অ্যাড্রেস বা ঠিকানা, এই এমন একটি ঠিকানা যার মাধ্যমে আমরা এই যার মাধ্যমে কি করা যায়, ঘরে বসে সহজেই যে কোনো বিষয়, নির্দিষ্ট বিষয় জানতে পারি, সব তথ্য জানতে পারি, যার মাধ্যমে নির্দিষ্ট বিষয়ে সব তথ্য জানতে পারি, এই বিষয়ে সব তথ্য জানতে পারি, সব তথ্য জানতে পারি। তাহলে ওইটা হচ্ছে কি এই জানতে পারি, তাই ওটা হচ্ছে কি এই ওয়েবসাইট জানতে পারি, তাহলে ওটা হচ্ছে কি এই ওয়েবসাইট। আমরা এই ওয়েবসাইটের সাথে কিভাবে যুক্ত হই বা নিম্নোক্ত আমরা যে পদ্ধতিতে দেখি, একটি চিত্র সাহায্যে আমরা প্রথমে দেখি যে কিভাবে এই একজন ইউজার বা ব্যবহারকারী বা একজন ক্লায়েন্ট কিভাবে এই ওয়েবসাইটের সাথে যুক্ত হয়। আমরা এই যুক্ত প্রসেসিংটা যদি একটি ফিগারের সাহায্যে দেখি বা চিত্র সাহায্যে দেখি, তাহলে এখানে আমরা এখানে যদি এই ফিগারের সাহায্যে দেখি যে এই একজন ব্যবহারকারী এখানে এই পিসি, এই এক নাম্বার পিসি বা এক নাম্বার কম্পিউটারে, এই এক নাম্বার কম্পিউটারে বা পিসিতে, এই এক নাম্বার পিসিতে কি করে তার ইন্টারনেট কানেকশন যুক্ত আছে। তাহলে এই ইন্টারনেটে বিভিন্ন ব্রাউজারের মাধ্যমে, যেমন এক্সপ্লোরার বা অপেরা বা গুগল ক্রোমে, এর মাধ্যমে কি করলাম আমরা এই google.com লিখলাম, www.google.com লিখে আমরা যখন এই এন্টার দিলাম বা এক্সপ্লোরার মাধ্যমে, তখন এই রিকোয়েস্ট একটা রুট সার্ভারে চলে গেল, এই www. এই ডিরেকশনে চলে গেল প্রথমে, এই 2 নম্বর থেকে এই 3 নম্বর পিসিতে এই 3 নম্বর সার্ভারে আসলো, এইটার থেকে আমরা এখানে আসলাম। তাহলে এটা হচ্ছে কি রুট সার্ভার। এই রুট সার্ভার থেকে .com, এই .com সার্ভারে আসবে এই রিকোয়েস্টটা প্রথমে প্রসেসিং হয়ে এখান থেকে যাবতীয় তথ্য কালেকশন করে এরপরে আসবে এই ডিরেকশনে আবার একই অ্যাড্রেসের মাধ্যমে, আইপি অ্যাড্রেসের মাধ্যমে বা এই ওয়েবসাইটের অ্যাড্রেসের মাধ্যমে এই TLD সার্ভারে, অর্থাৎ টপ লেভেল .com server, এই সার্ভার থেকে এই 11, আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই 1111 এই সার্ভারে আসবে। তাহলে এটা হচ্ছে কি এই টপ লেভেল কম সার্ভারের এই রিকোয়েস্টটা এখানে আসবে, এখান থেকে প্রসেসিং হয়ে তারপরে এই গুগল ক্রোমের নেম অ্যাড্রেস, নেম সার্ভারের যাবে, এই নেম সার্ভার আলাদা আছে। তাহলে এই সার্ভারে এটা হচ্ছে কি আমরা এই ডিরেকশন দেখতে পাচ্ছি যে এখান থেকে প্রসেসিং হয়ে আবার এই আইপি অ্যাড্রেসের অধীনে বা এই ওয়েবসাইটের অধীনে এই নেম সার্ভারে আসবে, এই 5 নাম্বারে। এখান থেকে এই নেম সার্ভার থেকে তার আইপি অ্যাড্রেসের তথ্যগুলো অনুবাদকৃত করে এই 1222 এখান থেকে প্রসেসিং হয়ে এই ডিরেকশনে এই WW, আমরা এখানে দেখতে পাচ্ছি যে www.google.com এই আইপি অ্যাড্রেস বা ওয়েবসাইটের অ্যাড্রেসে ব্যবহারকারীর নিকট এই অনুবাদকৃত করে লিঙ্ক স্থাপন করা হয়।